এক নেতার এক দেশ, শেখ মুজিবের বাংলাদেশ, সে আবার কিভাবে জাতির পিতা হয়? শাসনের মাধ্যমে তার সকল অবদান, তার স্বার্থপরতা প্রকাশিত হয়েছে। গণতন্ত্রের মানুষ কন্যা বলে যে আখ্যায়িত করত শেখ হাসিনা, গণতন্ত্রের মানুষ কন্যা, আমি বলবো গণতন্ত্রের মানুষ কন্যা নয়, সে হলো গণতন্ত্রের দানব কন্যা। শুধু আমি একটা কথাই বলবো আপনাদের কাছে সামনে, যে তাদের যে রক্ত দিয়েছে একাত্তরে, আমরা এদেশের সাধারণ মানুষ সহ একাত্তরের স্বাধীনতা যুদ্ধ, যে যুদ্ধ না হলে এদের স্বাধীন হতো না, সেই যুদ্ধের মাধ্যমে এদের স্বাধীন হয়েছে। কিন্তু স্বাধীনতার যে চেতনা, স্বাধীনতার যে উদ্দেশ্য ছিল, স্বাধীনতার যে বাক স্বাধীনতা এবং গণতন্ত্র, একটা স্বাধীনতা স্বাধীন দেশের জন্য, সেই স্বাধীনতা আমরা হারিয়ে ফেলেছি পঁচাত্তরের বাকশালের মাধ্যমে। যার নেতৃত্বে এদের স্বাধীন হয়েছিল, সেই পঁচাত্তরে বাকশাল কায়েম করে আর কোন দল থাকবে না, এক নেতার এক দেশ, শেখ মুজিবের বাংলাদেশ। এভাবে গণতন্ত্রকে হত্যা করেছিল, সে আবার কিভাবে জাতির পিতা হয়? তার অবদান ছিল স্বাধীনতার মধ্যে, তার অবদানের সাথে কারো তুলনা না, তুলনা হয় না। কিন্তু আমি বলতে চাই, বাকশালের মাধ্যমে তার সকল অবদান, তার স্বার্থপরতা প্রকাশিত হয়েছে। কাজে এদেশে কোন জাতির পিতা অন্তত শেখ মুজিবকে আমরা মেনে নিব না। আর গণতন্ত্রের মানুষ কন্যা বলে যে আখ্যায়িত করত শেখ হাসিনা, গণতন্ত্রের মানুষ কন্যা, আমি বলবো গণতন্ত্রের মানুষ কন্যা নয়, সে হলো গণতন্ত্রের দানব কন্যা। তার যে আয়রন লেডির যে উপাধি ছিল, কিভাবে এই শেখ হাসিনাকে আমি ঘৃণা করবো, স্বৈরাচারী স্বৈরাচারী সরকারকে ঘৃণা করব, সেই ভাষা আমার নাই। কাজে এ দেশে ফ্যাসিস্ট আওয়ামী লীগের যে রাজনীতি, এই রাজনীতি এদেশের মানুষ ভবিষ্যতে গ্রহণ করবে না। আমাদের মধ্যে ঐক্য থাকতে হবে। যেমন স্বাধীনতার সময় যে ঐক্য ছিল, তারা বাংলাদেশের আপামর জনগণ একজন কিছু তো থাকবে, তারা যেমন ঐক্যবদ্ধ হয়েছিল। তারপরে আমরা পঁচাত্তরে বাকশাল কায়েমের মাধ্যমে এই দেশ থেকে শেখ মুজিবকে যেভাবে নির্মমভাবে তার পরিবারকে হত্যা করেছিল, তারপরে উনিশশো পঁচাত্তরের সাতই নভেম্বর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাতই নভেম্বরে সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে এদেশে ক্ষমতা আসে। ক্ষমতা আসার পর এদেশের আল্লাহ সহযোগিতা করেছে, এদেশের মানুষ স্বাধীনতার যে সুফল সেই সুফল পেয়েছিল। কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানও বেশি দিন ক্ষমতায় থাকতে পারে নাই। দেশি এবং বিদেশি চক্রান্তের মাধ্যমে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে হত্যা করা হয়। তার পরবর্তীতে নব্বইয়ের গণ আন্দোলনে আপনারা দেখেছেন, তখন আমার ছাত্র জীবন ছিল, তখন আমি এই আন্দোলনে অংশগ্রহণ করেছি। নব্বইয়ের গণ আন্দোলনে, স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমরা আন্দোলনের মাধ্যমে তিন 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 দলীয় জোটের রূপরেখার মাধ্যমে যে অন্তর্বর্তীকালীন কেয়ারটেকার সরকারের প্রবর্তন হয়েছিল, সেই প্রবর্তনের মাধ্যমে আমরা এদেশে আশা করছিলাম যে আগামী দিনে এদেশে গণতন্ত্রের অভিযাত্রা এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব উত্তরোত্তর এগিয়ে যাবে। কিন্তু সেই সেই গণ অভ্যুত্থানের ফসল কিন্তু আমরা ধরে রাখতে পারি নাই। শুধু একটি কথা বলবো, ঐক্য এমন এক জিনিস, জুলাই বিপ্লবের মাধ্যমে, জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে উনিশশো একাত্তর পরে অভ্যুত্থান হয়েছে, কিন্তু জুলাই আগস্ট বিপ্লবের যে বিপ্লব বা অভ্যুত্থান যাই বলেন, এটা ব্যতিক্রম ধর্মী ছিল। এ দেশ যতদিন থাকবে, পৃথিবী যতদিন থাকবে, উনিশশো একাত্তরের চেতনা এবং চব্বিশের গণ চব্বিশের যে জুলাই বিপ্লবের চেতনা এবং এই আন্দোলন এদেশের মানুষ ভুলবে না, চিরদিন স্মরণ রাখবে, এই আশাবাদ ব্যক্ত করছি। আর বিশেষ করে আমাদের যে ঐক্য থাকতে হবে।